এখন যেই জিনিসটা আমরা কিনতে যাচ্ছি, এখন থেকে ঠিক 30 মিনিট আগে পর্যন্ত এই জিনিসটি কেনার কোনো পরিকল্পনাই কিন্তু আমাদের ছিল না। কথায় বলে না, সব কিছু নিজেদের ইচ্ছায় হয় না, কিছু জিনিস ভগবানের ইচ্ছেতেও হয়। এটা কিন্তু তার একটা অনেক বড় প্রমাণ আজকে আমরা পেয়েছি। না হলে এত বড় একটা জিনিস কোনো পরিকল্পনা ছাড়াই কিন্তু আমরা কিনে ফেলতে পারতাম না। আর এত বড় একটা জিনিস বলছি কারণ আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে কিন্তু এই জিনিসটা সত্যিই আমাদের কাছে অনেক বড়। দোকানে গিয়েছিলাম একটা রূপোর মুক্তোর আংটি বানাতে দেওয়া ছিল, ওটাই আনতে। আর দোকানে গিয়ে অজয় এই চেনগুলো দেখছিল, কত কি মজুরি আছে, কতটা সোনা আছে এটাতে, আর এখন sonar dam কত, সব ডিটেলস জেনে আমরা কিন্তু চুপচাপ দোকান থেকে চলে এসেছিলাম। বাড়ি আসার কিছুক্ষণ পরে আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করি যে একটা চেন নিতে হলে কত টাকা পড়তে পারে। সেই বিষয়ে হঠাৎ কথা বলতে বলতে অজয় আমাকে বলছে, নিয়ে আসবো একটা। আমি তো প্রথমে শুনে হাসছিলাম যে হঠাৎ একটা এত টাকা দামের একটা জিনিস নিয়ে আসবে, কি করে আনবে? তো আমি কোনো কিছু না ভেবেই বললাম, তোমার কাছে যদি থাকে তাহলে তুমি চলো যাই, গিয়ে নিয়ে আসি আমরা। তখনই ও কিছু একটা ভেবে আবার না করে দেয়। আর না করার কারণটা তো আমি বুঝতে পেরেছিলাম, কারণ তার ঠিক কয়েক মাস পরেই আমার ডেলিভারি ডেট ছিল। সেই কারণে ও ভাবছিল হয়তো এখনই এতগুলো টাকা খরচ করাটা ঠিক হবে না। কিন্তু আমি ওকে বলি, অনেকবার কেনার সুযোগ থাকলেও কেনা হয়ে ওঠেনি। তাই আমি ওকে বললাম, এত কিছু ভাবতে হবে না, পরেরটা পরে দেখা যাবে। তোমার যদি এখন এটা কেনার ইচ্ছা হয়ে থাকে তাহলে এখনই চলো গিয়ে নিয়ে আসি। সেই মতোই আমরা গেলাম দোকানে। আর যেটা আমরা পছন্দ করে গেছিলাম সেটার থেকে এখন যেটা ও আরেকটা পরেছে, ওখানে এখন দুটো পরেছে, যে যেটা একটু লং ঝুল সেটা আমাদের দুজনেরই খুব পছন্দ হয়েছিল। তো সেই মতো কিছু, কারণ এইসব জিনিস বারবার তো নেওয়ার সুযোগ হয়ে ওঠে না, তাই বললাম কিছু টাকা বেশি লাগলেও যেটা আমার পছন্দ বা তোমার পছন্দ হচ্ছে তুমি সেটাই নাও। তো সেই মতো আমরা কিন্তু সেকেন্ডেরটাই চয়েস করলাম। আর এই চেনটাও আমি দেখছিলাম, এটার ডিজাইনটাও খুব সুন্দর লাগছিল। তো অজয়ের গলায় এটা অনেকটাই ছোট দেখাচ্ছিল, তাই আর অত কিছু না ভেবে ওইটাই আমরা সিলেক্ট করলাম। এই জন্যই আমি তখন বলছিলাম না, কিছু জিনিস ভগবানের ইচ্ছে হয়। তোমরাই এখন বলো, যদি সত্যিই ভগবানের ইচ্ছে না থাকতো তাহলে কি হঠাৎ করে গিয়ে এই জিনিসটা কেনা হয়ে উঠতো? এটা কিন্তু অজয়ের অনেক দিনের শখ ছিল, আর এটা আমি অনেক আগে থেকেই জানতাম, কিন্তু সেইভাবে কেনার কথাও কখনোই বলেনি। ওই যে বলে না, পুরুষেরা মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান তাদের স্বপ্ন পূরণ করার আগে একবারও ভাবে না, কিন্তু নিজেদের স্বপ্ন পূরণ করার আগে অনেকবার ভাবে, আর ভাবতে ভাবতে সেটা করেই হয়ে ওঠে। তবে যাই হোক, এইবার ওর স্বপ্নটা পূরণ হতে দেখে ও কতটা খুশি আমি জানি না, তবে ওর থেকে অনেক গুণ খুশি আমি নিজে হয়েছি। প্রিয় মানুষের ইচ্ছে পূরণ হতে দেখলে আলাদাই একটা শান্তি লাগে। তারপর চেনটির কাট করানোর জন্য আর যাই হোক কিছু কাজ ছিল, সেই কারণে আমরা অনেকক্ষণই কিন্তু দোকানে বসেছিলাম। আর সব কিছু হয়ে যাওয়ার পর চেনটা কিন্তু আমাদের প্যাক করে দিয়ে দিচ্ছিল। আর সত্যি খুবই আনন্দ হচ্ছিল, জানি না কেন একটা আলাদাই আনন্দ হচ্ছিল। আর একটা কথা না বললেই নয়, আজকে যতটুকু করতে পেরেছি শুধু তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের কৃপায়। তোমরা এইভাবেই আমাদেরকে ভালোবাসা দিতে থাকো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। জানি একটু ভিডিও ইরেগুলার আসছে, কারণ মামাম এখনও অনেক ছোট, তো খুব তাড়াতাড়ি মামামের নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তার জন্য তোমরা এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো তো খুব তাড়াতাড়ি আবার রেগুলার ভিডিও আসবে। তো বাড়িতে আমরা চলে এসেছি, আর বাবা মা সবাইকে চেনটি দেখানোর পর ঠাকুরের পায়ে ছুঁইয়ে তারপরেই সেটা আমি অজয়কে গলায় দিতে বলি। তো এখানে আমাদের সিংহাসনে যতগুলো ঠাকুর ছিল সবারই মোটামুটি পায়ে ছোঁয়ানো হয়েছে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো দেখতে থেকো। তো দেখা হবে খুব তাড়াতাড়ি। তো এখনকার মতো বাই বাই।